মঞ্জুর ইসলাম লিখেছেন, শীতের সময়ে বেশি সংখ্যক বিয়ে হয়ে থাকে, এটার কি কোনো শরঈ ব্যাখ্যা আছে? ফারুক হাসান আপনি লিখেছেন, শীতকালের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই। ভাই ফারুক হাসান, শীতের বিশেষ আমল সম্পর্কে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছি আলহামদুলিল্লাহ, এবং আমাদের এই পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় শীতের শীত উপলক্ষে যে বিশেষ আমলগুলো আছে সেগুলো সম্পর্কে অনেকগুলো ভিডিও আছে। তারপর আপনি প্রশ্ন করেছেন, আমরা সংক্ষেপে বলি, শীতের মৌসুম উপলক্ষে আমাদের অজুর যত্নটা বিশেষভাবে নিতে হবে, কারণ শীতে আমাদের ত্বকগুলো শুকিয়ে থাকে, অতএব খুব ডলে ডলে অজু করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন যে আমাদের অজুর কোনো অংশ যেন শুকিয়ে না থাকে, এজন্য শীতের মৌসুমে বিশেষ করে অজুর যত্নটা নিতে হয়। সেই সাথে অজু করার পর শীতের মৌসুমে অনেকে চাপাচাপি করে অজু ধরে রাখেন, যেটা উচিত না। চাপাচাপি করে অজু ধরে রেখে নামাজ পড়লে সে নামাজে মনোযোগ থাকে না, নামাজের যে প্রাণ সেটি অনেকটাই নষ্ট হয়। সেজন্য যথাসম্ভব সুন্দর এবং উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে এবং অজু করতে হবে, অজুতে অলসতা করা যাবে না। তৃতীয়ত, শীত উপলক্ষে দিনের বেলায় রোজা রাখার সুযোগ তৈরি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস রয়েছে, সাহাবা ইকরামের বিভিন্ন বক্তব্য এ সম্পর্কে রয়েছে। শীত মৌসুমের এই রোজাকে হাদিসের ভাষ্যে বলা হয়েছে আল গানিমাতুল বারেদা আস-সাওমু ফিশ শীতা। রমাদান শীতের মৌসুমে রোজা রাখতে পারা এটা হলো শীতল সুবর্ণ সুযোগ, বিধায় এটিকে গ্রহণ করা উচিত। অর্থাৎ দিনের বেলা পিপাসা কম লাগে, মানুষের ক্ষুধা কম লাগে, দিনটা ছোট থাকে, যার কারণে চাইলেই নফল রোজা রাখা যায়। তো সেজন্য নফল রোজার চেষ্টা করা উচিত শীতের মৌসুম উপলক্ষে। সেই সাথে রাতে তাহাজ্জুদ পড়াবার সুযোগ তৈরি হয়, কারণ রাত অনেক বড় থাকে। এশার পর পর দ্রুত তার সাথে শুয়ে গেলে ভোর রাতে উঠে সালাত আদায় করা, তাহাজ্জুদ পড়াটা অনেক বেশি সহজতর হয়। সেজন্য সে আমলও করার চেষ্টা করা উচিত। শীতে আমরা মোজা পরে অজু অবস্থা, পূর্ণাঙ্গ অজু অবস্থায় চামড়া মোজা পরে সেটার উপরে মাসা করতে পারি। এছাড়া কাপড়ের মোজা যদি হয় তাহলে সেটা চামড়া মোজার মতোই এরকম স্ট্রং যদি হয়, অনেক দূর পর্যন্ত হাঁটা যায় এবং এক প্রান্ত থেকে অপর প্রান্ত আপনার ভিজে না যায়, ভিজাটা অপর প্রান্তে না যায়, এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে সেগুলোতেও মাসাহ করা যেতে পারে। অতএব শীতের সমস্ত আমলগুলোর প্রতি আমরা বিশেষভাবে যত্ন নেব ইনশাআল্লাহ। শীতের এই কষ্ট, গ্রীষ্মের কষ্ট, এগুলো আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়, কারণ জাহান্নামের ভাব হিসাবে এগুলো এসেছে, বুখারীর হাদিসে এটি প্রমাণিত। অতএব জাহান্নাম থেকে আমরা পানা চাইব শীতের কষ্টে যদি আমরা কখনো অতিষ্ঠ হই। এছাড়া শীত উপলক্ষে আরও বিশেষ কিছু লক্ষণীয় বিষয় আছে, সেগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ তাআলা। মঞ্জুর ইসলাম লিখেছেন, শীতের সময়ে বেশি সংখ্যক বিয়ে হয়ে থাকে, এটার কি কোনো শরঈ ব্যাখ্যা আছে? ভাই মঞ্জুর ইসলাম, শীতের সময় অধিকতর বিয়ে হয়ে থাকে আমাদের সমাজে, যেমনটি আপনি বলেছেন, যদি এরকম হয়ে থাকে বাস্তবে, তো এটা নিছকই আমাদের সমাজের কোনো সংস্কৃতি, কোনো কালচার, এর পেছনে আমাদের সমাজের সামাজিক কোনো কারণ বা আমাদের পারিপার্শ্বিক কোনো কারণ থাকতে পারে, বাট শরঈ কোনো ব্যাখ্যা নেই বা শরঈ কোনো কারণ নেই। শরীয়ত শীত অথবা গ্রীষ্মে বিয়ের জন্য বিশেষভাবে কোনো উৎসাহ দেয় না মানুষকে। যার যখন সুবিধা হয় তখন তিনি বিয়ে করতে পারেন। এমন কোনো দিন, এমন কোনো মৌসুম নেই, এমন কোনো সময় নেই যখন বিবাহ করা যায় না কিংবা বিবাহ করলে বেশি সওয়াব হয়, এমন কোনো সময় নেই। যার যখন প্রয়োজন হয় তিনি তখন বিয়ে করতে পারবেন। আমাদের সমাজে কাঁটা চাঁদে বিয়ে করতে হয় না, কাটা চাঁদে বিয়ে করতে হয় না, অর্থাৎ আপনার কোরবানির ঈদের মাসের বিষয়ে বিয়ে করতে হয় না, এরকম আরও অনেক কথা লোকমুখে প্রচলিত আছে যেগুলোর কোনো ভিত্তি নেই। রাফিয়া রূপন্তী আইডি থেকে আপনি লিখেছেন, বর্তমানে বাংলাদেশের নতুন শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে। নতুন শিক্ষা ব্যবস্থা এমন যে এখন পড়াশোনার জন্য অনেক ক্ষেত্রে শ্রেণীর কার্যক্রমে নাটক অভিনয় করতে হয়, নাচ গান অভিনয় এখন পড়াশোনার অংশ। এসব অংশগ্রহণ না করলে শিক্ষক ভালো নম্বর এ প্লাস বর্তমান শিক্ষা ব্যবস্থায় যাকে ত্রিভুজ বলা হয় তা দিবেন না। এ অবস্থায় কি করব? দেখুন বোন রাফিয়া, আমাদের জন্য অর্থাৎ যারা দিন পালন করতে চান তাদের জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে আসছে এবং আমাদের দেশে যেটি হচ্ছে সেটা এক কথায় গর্হিত, অত্যন্ত জঘন্য এবং অত্যন্ত আপত্তিকর একটি বিষয়। সেটি হলো যে শিক্ষার নামে, বিনোদনের নামে এমন জিনিস চাপিয়ে দেওয়া হচ্ছে যা মানুষ ধর্মীয় কারণে করতে চান না, অপারগতা প্রকাশ করেন, তারপর তাকে সেটা করতে বাধ্য করা, এটা তার সাংবিধানিক অধিকার লঙ্ঘন করা, এটা তার যে ধর্মীয় স্বাধীনতা আছে সেটির খর্ব করার সামিল। আমাদের শিক্ষা কারিকুলামে এমন কিছু থাকা উচিত না যেটি করতে গেলে শরিয়ার দৃষ্টিকোণ থেকে, ইসলামী দৃষ্টিকোণ থেকে একজন শিক্ষার্থী গুনাহগার হন বা গুনাহের কারণে কোনো শিক্ষার্থী করতে চান না, তারপরেও ফলাফলের কারণে তাকে করতে বাধ্য করা হয়, তাহলে এটা এক প্রকার অবিচার, এক প্রকার জুলুম। এটা ব্যক্তি স্বাধীনতার পরিপন্থী। আজকাল আমরা আধুনিক যুগে ব্যক্তি স্বাধীনতার কথা বলি, অনেক মুখরোচক স্লোগান দিই, কিন্তু এগুলো যে একেবারেই অন্তঃসার শূন্য, বাস্তবতা বিবর্জিত, এগুলো যে কথার কথা, সেটা এ সমস্ত বিষয়গুলো থেকে কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। আমি একজন শিক্ষার্থী, আমার কষ্ট হবে, এটি বিবেচনা আনা উচিত। পৃথিবীর বিভিন্ন দেশ, যে দেশগুলোকে আমরা সভ্য দেশ হিসাবে জানি, স্বীকৃতি দেই বা দাবি করা হয়, সেরকম দেশগুলোতে একজন নাগরিকেরও কোনো অসুবিধা হতে পারে, এরকম বিষয়গুলো তারা না করার চেষ্টা পারতপক্ষে করেন। অতএব আমাদের শিক্ষানীতিতে, আমাদের শিক্ষা কারিকুলামে এই বিষয়গুলো থাকা খুবই আপত্তিকর। এখন কথা হলো, কেউ যদি সেখানে থাকেন তাহলে কি করবেন? তো এরকম শিক্ষা ব্যবস্থা যেখানে হারাম ছাড়া হালালের পথ খুব একটা সুগম নয়, সেখান থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করতে হবে। প্রয়োজনে আপনি ধর্মীয় কোনো শিক্ষা, মাদ্রাসা শিক্ষা আপনি গ্রহণ করবেন, অন্য কোনো ওয়েতে আপনি আগাবেন। আর যদি অনন্য উপায় হয়ে, নিরুপায় হয়ে আপনি করেন, এমন জায়গায় আছেন যে এই মুহূর্তে আপনার ব্যাক করার সুযোগ নেই, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, বা আপনি জাস্ট তারা কি করছে সেটি জানলেন, সেই উদ্দেশ্যে আপনি সেখানে সে বিষয়ে আপনি নলেজ অর্জন করলেন, বাট ওই বিষয়টার প্রতি আপনার কোনো সন্তুষ্টি নেই, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার এই অপারগতাকে ক্ষমা করবেন। তবে যথাসম্ভব আমাদের উচিত ইমানি শক্তি এটার পরিচয় দেওয়া। সৃজনশীলা সৃষ্টি আইডি থেকে আপনি লিখেছেন, আমার বিড়াল লিটারে পটি করে, সে পটি ফেলে দিয়ে কি নামাজের আগে গোসল করতে হবে, নাকি শুধু ওযু করে নামাজ পড়লেই হবে? বিড়ালের মল যদি আপনি পরিষ্কার করেন তাহলে সেক্ষেত্রে এটার কারণে আপনার কোনো গোসল করার ব্যাপার নয়, নাই যে এটার কারণে আপনার গোসল করতে হবে। যদি হাতে বা কোথাও লাগে সেটা ধুয়ে ফেলবেন, যদি কোথাও না লাগে তাহলে তো কোনো অসুবিধাই নেই, আপনি অবস্থায় নামাজ পড়তে পারবেন।
মিজা মিজান আবু মাইশা আইডি থেকে আপনি লিখেছেন, ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদের করণীয় কি? ভাই মিজান, ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদের অনেক করণীয় আছে। দুঃখজনক যে আমরা বেশিরভাগ মানুষ মনে করি আমরা অপারগ, আমরা মনে করি অক্ষম, যে আমার তো আসলে কিছু করার নাই। কারণ আমরা করা বলতে বুঝি সেখানে আপনার সামরিকভাবে তাদের মোকাবেলা করা শুধুমাত্র, এটা মূল করা, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এছাড়া আরও বহু করা আছে। আমি সে করণীয়গুলো করতে পারি, যেমন এ বিষয়ে জনসাধারণকে সচেতন করবার জন্য সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করতে পারি এবং আমি প্রতিনিয়ত এটাকে মিশন হিসাবে গ্রহণ করতে পারি। দায় সারা ভাবের একটা স্ট্যাটাস দিলাম, একটু বললাম না, বরং অনবরত এটা নিয়ে আমি কাজ করতে পারি। এবং সমস্যাটা যেহেতু দীর্ঘমেয়াদী এবং অনেকটা দীর্ঘস্থায়ী হয়ে গেছে, অতএব এই সমস্যা দূরীকরণের জন্য আমাদের স্থায়ী পরিকল্পনা থাকা উচিত যে আমি সারা জীবন কী করতে পারি। যেমন আমার বাসায় আমি একটা মসজিদে আকসার ছবি টাঙিয়ে রাখলাম, এটি আমাকে স্মরণ করিয়ে দিবে এই চেতনার কথা। আমি বিভিন্ন জায়গায় এই ছবি স্থাপন করার চেষ্টা করলাম এবং আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শিশুদেরকে চিত্র অঙ্কন করালাম মসজিদে আকসা এবং ফিলিস্তিনের উপর। এবং এ বিষয়ে জনসাধারণের মধ্যে সচেতনতার জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করা যেতে পারে, সেগুলো আমরা করতে পারি। হ্যান্ডবিল নিজেরা বানিয়ে বিতরণ করতে পারি, মানুষকে সজাগ করতে পারি, ফিলিস্তিন ইতিহাস তুলে ধরতে পারি। এবং সেই সাথে যে সমস্ত পণ্য বোমা হয়ে ফিলিস্তিনি মুসলমানের উপরে পতিত হয়, সেই পণ্যগুলো কেনা বর্জন করতে পারি এবং অন্যদেরকে বর্জন করতে আহ্বান করতে পারি। দোকানদারদেরকে আমরা বোঝাতে পারি কেন তারা এই মালগুলো রাখা উচিত নয়। এরকম হাজারটা কাজ আছে যেগুলো আমাদের অনবরত সিরিয়াসনেসের সাথে আমরা করতে পারি। দায় সারা কোনো রকম করে মন নিজেকে সান্ত্বনা দেওয়া যেতে পারে, প্রকৃত অর্থে দায়িত্ব পালন হতে পারে না। বিধায় সে বিষয়ে আমরা সর্বোচ্চ সচেষ্ট হলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি এর মাধ্যমে। এবং নিজেদেরকে অপারগ মনে করি আমরা হাত পায়ে যদি গুটিয়ে বসে থাকি, মনে করি যে আমি রাষ্ট্র ক্ষমতা থাকলে, আমার হাতে হাতে সামরিক শক্তি থাকলে তখন আমি অনেক কিছু করতাম, তো এটা অনেকটা শয়তানি প্ররোচনা। কারণ শয়তান সাধারণত আমাদের হাতে যেটা নাই সেটা আমাদেরকে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে, যে এটা হলে আমি এটা করবো সেটা করবো, যেটা আছে সেটা নিয়ে আমি কি করছি বা সেটা দিয়ে আমি কি করছি সে ব্যাপারে কিন্তু আমাদের তেমন কোনো তেমন কোনো আত্মজিজ্ঞাসা নেই। অতএব সেই বিষয়ে আমাদেরকে যত্নশীল হতে হবে এবং খেয়াল করতে হবে। বিধায় এ বিষয়ে আমরা দায়িত্বশীল হই এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করি, আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুন। আরাফাত তামিম আপনি লিখেছেন, কোনো ব্যক্তি রাস্তার পাশে, কেউ আবার ট্রাকে নামাজ পড়ছে, অনেকে এ ধরনের ছবি তুলে ফেসবুকে প্রচার করে, এক্ষেত্রে অনুমতি নেওয়ার দরকার নেই কি? দেখুন, যদি কেউ রাস্তার পাশে বা ট্রাকে নামাজ পড়েন, তো এই ছবি তুললে সাধারণত নামাজি ব্যক্তি তার পেছন থেকে ছবি তুললে অন্যদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে সর্বাবস্থা নামাজ পড়তে হয়, এক্ষেত্রে কারোর কোনো অসন্তোষ থাকার কথা নয়। যদি অসন্তোষ না থাকার মতো ইস্যু না থাকে তাহলে সেক্ষেত্রে অনুমতি ছাড়া নিলেও সমস্যা নেই। আসলে যে জায়গাতে মানুষের মৌন সম্মতির চিন্তা করা যায় যে তিনি এখানে তিনি জানলে অপারগতা প্রকাশ বা তিনি জানলে এখানে আপত্তি জানাবেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই জিনিসগুলোতে আসলে অনুমতি না নিলেও চলে। তারপরও সতর্কতার জন্য যদি যার ছবি তুলছে তিনি নাখোশ হতে পারেন, অসন্তুষ্ট হতে পারেন এরকম মনে হয়, তাহলে তার অনুমতি নিলেই ভালো। জহিরুল ইসলাম আপনি লিখেছেন,